আসসালামু আলাইকুম, welcome to Konikar Karbar. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ঝটপট সন্ধ্যার নাস্তার রেসিপি। রেসিপিটি বানাবো আমরা শুধুমাত্র আলু দিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কয়েকটা আলু কেটে নিয়ে সিদ্ধ করতে দিয়ে দেব এবং একটি ডো বানিয়ে নেব। ডোটি বানানোর জন্য আমরা এখানে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, সাথে দুই চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো লবণ। আমরা এটাকে মিশিয়ে নিয়ে হাত দিয়ে ভালোভাবে এরপরে এক টেবিল চামচ তেল আমরা অল্প অল্প করে ময়দার সাথে মিশিয়ে নেব। যখন আমরা মোট করার পরে এরকম একটি পর্যায়ে চলে আসবে তখন আমরা পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে আমরা অল্প অল্প করে একটি ডো বানিয়ে নেব। তো ততক্ষণে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো আমরা পরবর্তী ধাপে চলে যাব। ডোটাকে আমরা একটু রেস্টে রেখে দেব। ততক্ষণে আমরা আলুটাকে ম্যাশ করে নেব। হাতের সাহায্যে আমরা আলুটাকে ম্যাশ করে নিয়েছি এবং এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ দিয়ে একটি পুর বানিয়ে নেব। তো পুরটির ভেতরে আমরা ইউজ করব এক চা চামচ চাট মশলা এবং হাফ চা চামচ মরিচের গুঁড়ি। এভাবে পুরটা বানানো হয়ে গেলে আমরা ময়দার ডোটা থেকে একটা রুটি বেলে নেব। রুটিটাকে গোল করে বেলে নিয়ে আমরা এটাকে এভাবে কেটে নেব। ভিডিওতে দেখানো প্রসেস মতো আমরা রুটিটাকে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমরা রুটিটার একটি সাইডে, যে সাইডে মোটা থাকবে ওই সাইডে পুরটাকে অল্প করে দিয়ে মোটা সাইডটা দিয়ে রোল করে নেব। খেয়াল রাখতে হবে আমরা মোটা সাইড থেকে রোল করা শুরু করব এবং চিকন সাইডটা উপরে থাকবে। তো একদম শেষে চিকন সাইডে আমরা একটু পানি দিয়ে রোলটাকে ভালোভাবে আটকে নেব, এতে করে তেলে দেওয়ার পরে এটা খুলে আসবে না। তো একে একে এভাবেই আমি আমার সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এটা অনেকটা দেখতে ক্রোশান্টের মতো। তো এভাবেই আমরা একটা সন্ধ্যার নাস্তা বানিয়ে নিয়েছি খুবই সহজে। এরকম আরও অনেক সহজ সহজ রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তো আমি একে একে আমার সবগুলো রোল তেলে দিয়ে দেব। এখানে একটি প্যানে আমি তেল গরম করে নিয়ে তেলটা গরম হওয়ার পরেই আমি আমার রোলগুলো দিয়েছি। তো মিডিয়াম টু লো হিটে আমি আমার সবগুলো রোল ভেজে নেব। দুই সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। তো এটা খেতে যথেষ্ট ক্রিস্পি হয়েছে, অনেক মজাদার এবং সুস্বাদু হয়েছে। এভাবেই সহজেই আপনারা এরকম একটি নাস্তা বাসায় বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ।